Oppo A3s পেয়ে যাচ্ছেন মাত্র ৫৫০০ টাকা।
মাত্র ৬২০০ টাকায় ভিভো Y11, ভাই মাথা নষ্ট প্রাইস কিন্তু।
Oppo F7 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৬০০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকা, অবশ্য দেশি পণ্য কিন্তু ওয়ালটন নেক্সট।
ভিভো V15 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৮৮০০ টাকা। Oppo Reno Z অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৯৯০০ টাকা। Vivo S1 in display fingerprint super AMOLED display অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৮৭০০ টাকা। Redmi Note 10 full box সহ পেয়ে যাচ্ছেন মাত্র ১৩৫০০ টাকা।
মাত্র ৮৮০০ টাকা হইলে কিন্তু ভিভো Y16 পেয়ে।
F17 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৮৮০০ টাকা। Redmi Note 8 gaming phone অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৯০০০ টাকা। Oppo A93s 5G phone অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ১০,০০০ টাকা। সর্বকালের সেরা গেমিং ফোন Poco X3 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ১২,৫০০ টাকা। Oppo A31 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৭,০০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি রংধনু শপিং কমপ্লেক্সে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ সুমাইয়া টেলিকমে। ভিউয়ার্স, আপনারা কিন্তু কালেকশন দেখেই বুঝতে পারছেন ইউজ ফোনের হিউজ কালেকশন। অবশ্য আপনারা বলতে পারেন ফোনের গোডাউন এটা। এখান থেকে এক পিস ফোন নিলেও আজকে পাইকারি দামে নিতে পারেন। 2025 সালে যারা ধামাকা ডিসকাউন্টে ফোন কিনতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কারণ আজকে 10,000 টাকার ফোন পেয়ে যাবেন 5,000 টাকা, আর 5,000 টাকার ফোন পেয়ে যাবেন 2,000 টাকা, আর 3,000 টাকার নিচে যাদের বাজেট আজকে, তারাও আজকে ফোন কিনতে পারবেন। অবশ্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন অবশ্য সৈকত ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে অফারটা থাকবে কেমন?
আজকে ভাই ধামাকা অফার থাকবে, ২৫ সালের নতুন বছর হ্যাপি নিউ ইয়ার একটা ধামাকা অফার দেবো। এক পিস ফোন নিলে আজকে পাইকারি দামে দেবো।
এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবে, সেরা ডিসকাউন্টে।
হ্যাঁ, এক পিস ফোন নিলে আজকে পাইকারি দামে দিব, সেরা ডিসকাউন্ট দিব নতুন বছরে।
অবশ্যই ভিউয়ার্স, 2025 সাল এবং কি জানুয়ারি মাস, যেহেতু অবশ্য নতুন বছরে নতুন ধামাকায় ফোন নিতে পারবেন সবাই আজকে।
হ্যাঁ,
দেন
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর 11.5 রংধনু মার্কেট, ঠিক সিটি ক্লাব মাঠের পাশেই, Sumaya Telecom 311 নম্বর শপ। থাকতেছে MI 3, হ্যাঁ 464, হ্যাঁ ফুল বক্স সহ আজকে দেবো একটা ধামাকা অফার দেবো মাত্র ২৭০০ টাকা।
MI3 464 মাত্র ২৭০০ টাকায়।
জি মাত্র ২৭০০ টাকা।
MI3 আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি ২৭০০ টাকায়। ভাই এগুলোতে ইমো মেসেঞ্জার চলবে,
হ্যাঁ ভাই সব চালান যাবে, নেটের কাছে আপনি সব কমপ্লিট।
সব কিছু করতে পারবেন। অবশ্য বক্স চার্জার সহ, তো বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
হ্যাঁ ফুল বক্স সহ।
তারপরে
তারপর থাকতেছে ভাই রেডমির একটা ফোন, এটা রেডমি 5 আপনার, হ্যাঁ ফুল মেটাল বলে 332, এতে আপনি মানুষের মাথাও ফাটিয়ে ফেলাতে পারবেন।
রেডমি 5 332 ফুল মেটাল বডির একটা ডিভাইস, রাফ এন্ড টাফ, মানুষের মাথা ফাটায় দেওয়া যাবে।
হ্যাঁ মাথা ফাটানো যাবে, মাথা ফাটানো যাবে, বাইরে কিচ্ছু হবে না, ফুল মেটাল বডি।
ঝামেলা হয়েছে মানুষের মাথা ফাটায় দিবেন একদম। কতই পাচ্ছে আজকে?
আজকে দিয়ে মাত্র ৫২০০ টাকা।
মাত্র ৫২০০, মাত্র ৫২০০ টাকা রেডমি 5 পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস কিন্তু।
জি মাত্র ৫২০০। হ্যাঁ Oppo A3s, হ্যাঁ 6 GB RAM 128 GB storage, full box আসো আজকে দিও মাত্র ৫৫০০ টাকা।
Oppo A3s মাত্র ৫৫০০, মাত্র ৫৫০০ টাকায় Oppo A3s 6/128 device পেয়ে যাচ্ছেন কিন্তু সুপার প্রাইস।
জি মাত্র ৫৫০০ টাকা A3 পেয়ে যাবে।
অন্য শপে এগুলো কিন্তু ৬,৫০০ টাকা করে সেল হয়। 2025 সালের ধামাকা অফারে আজকে অনলি ৫৫০০।
হ্যাঁ তারপর থাকছে Oppo A5s, হ্যাঁ, এটা 6 GB RAM, 128 GB storage, full box সহ আছে।
Oppo A5s। কতই পাচ্ছে আজকে?
আজকে পাবেন মাত্র ৫৮০০ টাকা।
মাত্র ৫৮০০।
জি, মাত্র ৫৮০০ টাকা।
মাত্র ৫৮০০ টাকা Oppo A5s fingerprint সহ পেয়ে যাবেন, মাত্র ৫৮০০।
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবো। আচ্ছা, তারপরে থাকতেছে Oppo F7।
তারপরে Oppo F7।
হ্যাঁ, 6 GB RAM, 128 GB storage.
কতই পাচ্ছি?
আজকে দিও মাত্র ৬০০০ টাকা।
মাত্র ৬০০০।
মাত্র ৬০০০ টাকা Oppo F7।
মাত্র ৬০০০ টাকা Oppo F7। অনেকেই বলতে পারে এটা কিন্তু গরিবের আইফোন XR। অবশ্য ভিউয়ার্স দেখতেই পারছেন, কিন্তু দেখতে মনে হয় আইফোন XR।
হ্যাঁ,
আজকের অফারে অনলি কতই পাচ্ছি?
মাত্র ৬০০০ টাকা।
মাত্র ৬০০০ টাকায়, সুপার প্রাইস।
হ্যাঁ, তারপর থাকছে Vivo Y95।
Vivo Y95 fingerprint সহ।
হ্যাঁ, আপনার 6 GB RAM, 128 GB storage, full box সহ আছে এটা।
কতই পাচ্ছে আজকে?
আজকে পাবেন মাত্র ৫২০০ টাকা।
মাত্র ৫২০০, 6/128-এর ডিভাইস।
মাত্র ৫২০০, 6 জিবি র্যাম। হ্যাঁ, 6 জিবি র্যাম, মাত্র ৫২০০, সেরা ডিসকাউন্ট।
ভাই 2025 সালের সেরা ডিসকাউন্ট। অবশ্য আজকে যারা ফোন কিনবেন তারাই জিতবেন।
হ্যাঁ, তারপর থাকছে Vivo Y11।
তারপরে Vivo Y11।
হ্যাঁ, 6 GB RAM, 128 GB storage, ৫০০০ mAh battery, big battery, Snapdragon processor, একের ভিতরে সব ভাইয়া।
কতই পাচ্ছে
আজকে দিব মাত্র ৬২০০ টাকা।
ভাই একটু? আচ্ছা ৬২০০, মাত্র ৬২০০ টাকায় ভিভো Y11।
হ্যাঁ, মাত্র ৬২০০।
ভাই মাথা নষ্ট প্রাইস কিন্তু ভাই, দিবেন তো?
ভাই, মাথা নষ্ট প্রাইস ভাই, এই দামে কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ দিব মানে আপনি আসবেন, নিয়ে যাবেন।
অবশ্যই সুপার প্রাইস আজকে ফোন কিনতে পারবেন।
হ্যাঁ, Vivo Y17।
Vivo Y17।
হ্যাঁ, 6 GB RAM, 128 GB storage, এটা ৫০০০ mAh battery, full box সহ আছে।
কতই পাচ্ছে আজকে?
আজকে পাবেন মাত্র ৬৫০০ টাকা।
মাত্র ৬৫০০, মাত্র ৬৫০০ টাকায় ভিভো Y17 6/128-এর ডিভাইস পেয়ে যাবেন, সুপার প্রাইস।
মাত্র ৬৫০০ টাকা দিয়ে দেবো Y17 ভাইয়া, কেউ দিতে পারবে, মার্কেট challenge price ভাইয়া। হ্যাঁ, তারপর থাকছে Vivo Y19।
তারপরে Vivo Y19।
হ্যাঁ, 6 জিবি র্যাম আছে একটা, 8 জিবি র্যাম আছে একটা। আপনি ফুল বক্স সহ এটা পাবেন মাত্র ৭৫০০ টাকা।
আর 6/128 ৭৫০০, আর 8/256
হ্যাঁ, ৮/২56 নিলে পড়বে আপনার ৭৭০০ টাকা।
৭৭০০ টাকা। অবশ্য 200 টাকা বাড়াইলেই কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন নিতে পারবেন।
হ্যাঁ, তারপর থাকছে Vivo V15।
Vivo V15 pop up ক্যামেরার ফোন,
হ্যাঁ, পপ আপ ক্যামেরা, আপনি ক্যামেরা ওপেন করেন, আমি দেখাই একটু।
অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু পপ আপ ক্যামেরার ফোন।
এই যে সাউন্ড করে। হ্যাঁ, আজকে এটা আপনি পেয়ে যাবেন, আর 6 জিবি একটা আছে, 8 জিবির একটা আছে।
কতই পাচ্ছে আজকে?
6 জিবিটা পেয়ে যাবেন মাত্র ৮৮০০ টাকা, আর 8 জিবিটা নিলে পড়বে আপনার ৯২০০ টাকা।
আর ৯২00।
হ্যাঁ, Vivo S1।
Vivo S1।
হ্যাঁ, 8 GB RAM, 256 GB storage, in display fingerprint, super AMOLED display. এটা আপনি আজকে ফুল বক্স সহ দিয়ে দেবো মাত্র ৮৮০০ টাকা।
মাত্র ৮৮০০, মাথা নষ্ট প্রাইস কিন্তু।
মাত্র ৮৮০০ টাকা, মাথা নষ্ট প্রাইস ভাইয়া।
অবশ্যই ভিউয়ার্স এই দামে কিন্তু কোনো দোকানে পাবেন না, একমাত্র পেয়ে যাবেন সুমাইয়া টেলিকম। আপনি আরো 5টা ভিডিও দেখতে পারেন, এই দামে কিন্তু কোনো দোকানে পাবেন না।
থাকছে Vivo S1 Pro।
Vivo S1 Pro।
হ্যাঁ, 8 GB RAM, 256 GB storage, in display fingerprint, super AMOLED display. আজকে বক্স সহ আজকে দিয়ে দেবো মাত্র ৯০০০ টাকা।
মাত্র ৯০০০, মাত্র ৯০০০ টাকা in display fingerprint super AMOLED display phone পেয়ে যাচ্ছেন, 8/128 ডিভাইস Vivo S1 Pro।
জি, মাত্র ৯০০০ টাকা। হ্যাঁ, তারপর থাকছে Oppo F15।
তারপরে Oppo F15।
হ্যাঁ, 8 GB RAM, 256 GB storage, এটা আপনি in display fingerprint, super AMOLED display. এটা কালার অ্যাভেলেবেল আছে ভাইয়া।
এটার কালার দেওয়া যাবে ভাই, রেড কালার আছে। অবশ্যই রেড কালারের মধ্যেও পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে?
আজকে পাবেন এটা মাত্র ৮৯০০ টাকা।
মাত্র ৮৯০০।
জি, ৮৯০০ টাকা।
অনলি ৮৯০০ টাকায় পেয়ে যাচ্ছেন Oppo F15, in display fingerprint, super AMOLED display, 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু এটা।
Oppo F17।
Oppo F17।
হ্যাঁ, ৮ GB RAM, ২৫৬ GB storage, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
কতই পাচ্ছে আজকে?
এটা আজকে ফুল বক্স সহ দিব আজকে ৮৮০০ টাকা।
অনলি ৮৮০০।
হ্যাঁ, মাত্র ৮৮০০ টাকা।
মাত্র ৮৮০০ টাকা হইলেই কিন্তু পেয়ে যাবেন Oppo F17। অবশ্যই এটা কিন্তু in display fingerprint, super AMOLED display.
Oppo F19।
Oppo F19, এটারও কিন্তু in display fingerprint, super AMOLED display অবশ্য।
হ্যাঁ, in display fingerprint. হ্যাঁ।
এটা 8/256, তাই না ভাই?
হ্যাঁ, এটা ৮/২৫৬।
ওয়াও, ক্যামেরা তো অসাধারণ ভাই।
ক্যামেরা প্লাস।
কতই পাচ্ছে আজকে?
মাত্র ১৩,৫০০ টাকা।
মাত্র ১৩,৫০০, ১৩,৫০০ টাকা।
হ্যাঁ, ১৩,৫০০ টাকা।
শপে আসলে ২০০ টাকা ডিসকাউন্ট রাখেন।
আচ্ছা, শপে এসে ডিসকাউন্ট করে দেবো অবশ্যই।
অবশ্য ২০০ টাকা ডিসকাউন্ট করে দেবে, আপনারা নিতে পারেন কিন্তু, সুন্দর একটা ডিভাইস। তারপরে
তারপর আছে Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro, অবশ্য এককালের গেমিং ফোন এবং জাতীয় ফোন এইগুলো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ৬ জিবি র্যাম, ১২৮ GB storage.
কতই পাচ্ছে? কতই পাচ্ছে আজকে?
আজকে এটা পাবেন মাত্র ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০।
জি, মাত্র ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা Redmi Note 7 Pro, অবশ্য 7 এর দামে 7 Pro পেয়ে যাচ্ছেন।
pro. হ্যাঁ, তারপর থাকতেছে Redmi Note 8।
তারপরে Redmi Note 8।
হ্যাঁ, ৬ জিবি র্যাম, ১২৮ GB storage. এটা আজকে ফুল বক্স সহ দিয়ে দেবো মাত্র ৯,০০০ টাকা।
মাত্র ৯,০০০।
হ্যাঁ, আরো ২০০ ডিসকাউন্ট করে দিলাম, মাত্র ৮,৮০০ টাকা।
মাত্র ৮,৮০০ হইলেই কিন্তু পেয়ে যাবে Redmi Note 8, কিন্তু গেমিং ফোন।
মাত্র ৮,৮০০ টাকা।
অবশ্য যারা গেমিং ফোন নিতে চান এই ডিভাইসটা নিতে পারেন কিন্তু, উড়া দুরা গেম খেলতে পারবেন।
হ্যাঁ, তারপর একটা ইউজ একটা ডিভাইস থাকতে আছে আসুসের, এটা আপনার ৩ জিবি র্যাম, ৩২ জিবি স্টোরেজ। এটা নিলে পড়বে আপনার মাত্র ৪,৮০০ টাকা।
মাত্র ৪,৮০০, ৪,৫০০ই করে দেন আজকে, যান।
হ্যাঁ, মাত্র ৪,৮০০। ৪,৫০০ করে দিলাম।
হ্যাঁ দেন, আজকের অফারে অনলি ৪,৫০০ টাকায় পেয়ে যাবেন কিন্তু।
আচ্ছা, দিলাম ৪,৫০০।
তার Vivo Y16।
ভিভো Y16। হ্যাঁ, ৪ জিবি র্যাম, ১২৮ GB storage. এটা আজকে দিব মাত্র ৯,০০০ টাকা।
কতই পাচ্ছে ভাই? ২০০ টাকা ডিসকাউন্ট করে দেন না।
২০০ টাকা ডিসকাউন্ট করে দিব।
হ্যাঁ ভাই, দেন না আজকে।
আচ্ছা, দিলাম ২০০ ডিসকাউন্ট।
২০২৫ সালের উপলক্ষে অবশ্য সেরা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এমনিতেই কমায় দিচ্ছে, তারপর আমি কিন্তু আপনাদের উদ্দেশ্য আরো কিছু ডিসকাউন্ট করে দিচ্ছি।
হ্যাঁ, ৮,০০০।
মাত্র ৮,৮০০ টাকা হইলেই কিন্তু ভিভো Y16 পেয়ে যাচ্ছেন। ক্যামেরা বড় সড়ো ক্যামেরা, বাম্পার দেখতেই পারছেন অবশ্য। এই ফোনটা নিলে অবশ্য ভালো একটা ডিভাইস পাবেন আপনারা।
হ্যাঁ, Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
হ্যাঁ, এটা ৮ জিবি র্যাম, ১২৮ GB storage. এটা নিলে আজকে পড়বে মাত্র ৯,৮০০ টাকা।
মাত্র ৯,৮০০, মাত্র ৯,৮০০ টাকা Redmi Note 8 Pro, অবশ্য 8/128 ডিভাইস কিন্তু এটা নিতে পারেন।
জি, মাত্র ৯,৮০০। তারপর থাকছে Oppo A16।
Oppo A16।
হ্যাঁ, এটা ৪ জিবি র্যাম, 464। এটা নিয়ে, হ্যাঁ, নিলে মাত্র ৮,৫০০ টাকা পড়বে, মাত্র ৮,৫০০।
4/64 ডিভাইস কত পাচ্ছি? মাত্র ৮,৫০০, মাত্র ৮,৫০০ টাকায় পেয়ে যাবেন, সুপার প্রাইস, নিতে পারেন।
তারপর থাকতেছে রেডমি একটা phone, Redmi Note 10 Prime।
Redmi Note 10 Prime 6/128 ডিভাইস কতই পাচ্ছি?
হ্যাঁ, ৬ GB, হ্যাঁ, ৬ ১২৮। আজকে থাকবে মাত্র ১০,৫০০ টাকা।
মাত্র ১০,৫০০, মাত্র ১০,৫০০ টাকায় Redmi Note 10 Prime পেয়ে যাবেন, অবশ্য সুপার প্রাইস।
জি, মাত্র ১০,৫০০।
তারপরে Oppo Reno Z 5G,
তারপর থাকছে Oppo Reno Z 5G। হ্যাঁ, এটা ৮ GB RAM, ২৫৬ GB storage, in display finger.
in display fingerprint, অবশ্য 5G phone কিন্তু এটা।
হ্যাঁ,
কতই পাচ্ছি?
আজকে পেয়ে যাবেন মাত্র 10,200 টাকা।
মাত্র 10,200।
হ্যাঁ, মাত্র 10,200।
ফ্ল্যাট 10 আজকে।
আজকে 10 ক্লিয়ার করে দিলাম মাত্র 10,000।
ফ্ল্যাট 10, অনলি 10,000 টাকায় রেনো জেড 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু এটা কিন্তু প্রিমিয়াম একটা ফোন অবশ্যই। এটার মার্কেট প্রাইস অনেক কিন্তু 38,000 টাকা, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপরে
তারপর থাকছে এমআই একটা phone, MI 8 lite.
MI 8 lite, glass body অবশ্য উভয় পাশে, কতই পাচ্ছি?
6 GB, হ্যাঁ ফোন এটা 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। আজকে থাকবে মাত্র 8,800 টাকা।
মাত্র 8,800, 8,500 আজকের জন্য।
হ্যাঁ, মাত্র 8,800 টাকা। আচ্ছা, মাত্র 8,500 করে।
অনলি 8,500 টাকায় MI 8 light পেয়ে যাবেন, super price.
Oppo A76।
Oppo A76,
হ্যাঁ, এটা 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ।
কতই পাচ্ছে আজকে?
আজকে এটা থাকবে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, মাত্র 10,000 টাকা।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অবশ্য ভিউয়ার্স, এই দামে অন্য কোনো দোকানে পাবেন না কিন্তু, একমাত্র পেয়ে যাবেন সুমাইয়া টেলিকমে, সুপার প্রাইস নিতে পারেন, বক্স চার্জার সহ তো।
হ্যাঁ, ফুল বক্সে আসো। তারপর থাকছে Oppo 93s 5G।
তারপরে Oppo A93s 5G phone কিন্তু এটা, 48 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, 8/256 ভেরিয়েন্টের ফোন, কতই পাচ্ছি?
হ্যাঁ, 5G phone ভাইয়া। হ্যাঁ, 8/256 ভেরিয়েন্টের ফোন, মাত্র 10,200 টাকা।
মাত্র 10,200। ভাই আমি তো আপনার কাছে আরো একটু আশা করি 200 টাকা দেন না ডিসকাউন্ট করে।
জি, মাত্র 10,200। 200 ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ ভাই দেন না আজকে।
আচ্ছা, দিলাম 200 ডিসকাউন্ট করিয়া মাত্র।
অনলি 10,000 টাকায় 5G phone পেয়ে যাচ্ছেন কিন্তু Oppo A93s।
Y22।
Vivo Y22 6/128 ডিভাইস, কতই পাচ্ছি?
হ্যাঁ, 6, হ্যাঁ, 6 128, মাত্র 13,000 টাকা ভাইয়া।
মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা অবশ্য সুপার প্রাইস নিতে পারেন।
জি, মাত্র 13,000 টাকা। হ্যাঁ, Poco X3।
Poco X3
হ্যাঁ, 6 জিবি 128 জিবি স্টোরেজ।
সর্বকালের সেরা গেমিং ফোন অবশ্য, কতই পাচ্ছে?
হ্যাঁ, সর্বকালের সেরা ফোন। আজকে থাকবে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000, মাত্র 12,000 টাকায় পোকো X3 পেয়ে যাচ্ছেন 6/128 ডিভাইস।
জি, মাত্র 12,000 টাকা।
ভিউয়ার্স যারা উড়াধুরা গেম খেলতে চান, রাফ টাফ ইউজ করতে চান, অবশ্যই এই ফোনটা নিতে পারেন।
তারপর থাকছে Redmi Note 11।
Redmi Note 11 6/128 ডিভাইস, কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। আজকে কত দিব বলেন?
12 করে দেন না, তাহলে কত দিবেন?
না, হয় না, তা হয় না, মাত্র 13,000।
মাত্র 13, মাত্র 13,000 টাকায় রেডমি নোট 11 অবশ্য 5G phone, এটা কিন্তু নিতে পারেন, সুপার অবশ্য নিতে পারেন।
জি, মাত্র 13,000। ফোনটা কালার দেখছেন ভাইয়া?
তারপরে Redmi Note 10 6/128 device, কতই পাচ্ছি?
তারপর দেখছেন Redmi Note 10, 6 GB RAM, 128 GB storage. হ্যাঁ, 13,500 টাকা।
মাত্র 13,500 টাকায় পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস অবশ্য, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, কারণ অন্য শপে গেলে কিন্তু এই ফোন এই দামে পাবেন না।
জি, মাত্র 13,500 টাকা। হচ্ছে ওয়ালটন নেক্স।
ওয়ালটন নেক্সট কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, 464, মাত্র 7,500 টাকা।
মাত্র 7,500, মাত্র 7,500 টাকা অবশ্য দেশি পণ্য কিন্তু ওয়ালটন নেক্সট আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি 7,500।
হ্যাঁ, 7,500। A31।
Oppo A31
হ্যাঁ, 6 GB RAM, 128 GB storage, 5000 mAh battery, full box আজকে দিয়ে দেবো মাত্র 7,500 টাকা।
কত? মাত্র 7,500, মাত্র 7,500 টাকায় Oppo A31, মাত্র 7,000, মানে 2025 সালের সেরা ডিসকাউন্ট না, Market challenge price অবশ্য, মাত্র 7,000 টাকায় পেয়ে যাবেন।
জি, মাত্র 7,500 টাকা। আচ্ছা, 500 discount করে দিলাম, মাত্র 7,000 টাকা। মাত্র 7,000। 25 সেরা discount, market challenge price. Oppo A72 5G।
Oppo A72 5G phone এটা, 6/128 ভাই কতই পাচ্ছে?
হ্যাঁ, 5G phone. এটা 6 জিবি র্যাম, 128 স্টোরেজ। আজকে দিয়ে দেবো মাত্র ৯৫০০ টাকা।
মাত্র ৯৫০০।
জি, মাত্র ৯৫০০।
শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট রেখেন, 200 টাকা ডিসকাউন্ট থাকবে এটার উপর।
আচ্ছা, শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। আচ্ছা হ্যাঁ ভাই, Oppo 9a 2020, এটা 6 GB RAM, 128 GB storage, 5000 mAh battery.
Oppo A9 2020
আজকে পাওয়া যাবেন মাত্র ৯৫০০ টাকা।
কতই পাচ্ছে? মাত্র ৯৫০০ টাকায় Oppo A9 2020 super price নিতে পারেন।
জি, মাত্র ৯৫০০ টাকা। হ্যাঁ হ্যাঁ, 8/256, এটা 6/128।
এটা তো 8/256 হয়, 8/256 এবং 6/128 দুইটা ভেরিয়েন্ট হয় অবশ্য, যার যে ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন।
হ্যাঁ, তারপর থাকছে Oppo F11।
Oppo F11 6/128 device মাত্র ৯৫০০, মাত্র ৯৫০০ টাকা Oppo F11।
হ্যাঁ, এটা 6 GB RAM, 128 GB storage, মাত্র ৯৫০০ টাকা দিব ভাইয়া, মাত্র ৯৫০০।
এটা কি 6/128?
হ্যাঁ, 6/128।
6/128 ডিভাইস।
iPhone 6, হ্যাঁ, আজকে এটা দিয়ে দেবো মাত্র ৭৫০০ টাকা।
iPhone 6, এটা কি 64 GB variant?
হ্যাঁ, 64 GB variant,
64 GB variant iPhone 6 only ৭৫০০ টাকা।
500। iPhone 6s, হ্যাঁ, 64 GB variant, এটা মাত্র আপনার ৯৫০০ টাকা।
iPhone 6s 64 GB variant কতই পাচ্ছি? আজকে 1000 টাকা ডিসকাউন্ট করতে হবে এটার উপর।
১০০০ টাকা ডিসকাউন্ট করে দিব।
হ্যাঁ করে দেন।
আচ্ছা, ১০০০ টাকা ডিসকাউন্ট করে দিলাম, ৮৫০০ টাকা।
অনলি ৮৫০০ টাকা iPhone 6s পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস কিন্তু। যারা আইফোনের ডিভাইস নিতে চান এই ডিভাইসগুলো নিতে পারেন। এই তো আজকের কালেকশন।
হ্যাঁ জি ভাই, এই তো আজকের কালেকশন।
ভাই যেহেতু এগুলো used phone, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
এগুলো ফোনের সাথে আপনার ৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়,
ঢাকার বাইরে থেকে নিলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ৫১০ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা পাঠিয়ে দেবেন, আমরা কুরিয়ার করে দেবো।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস আছে মিরপুর, আমাদের মিরপুর 11.5 রংধনু মার্কেট, ঠিক সিটি ক্লাব মাঠের পাশেই, এটা 311 নম্বর শপ, Sumaya Telecom.
Sumaya Telecom অবশ্য আসলেই পেয়ে যাবেন সৈকত ভাইকে। ভিউয়ার্স, এই ছিল সুমাইয়া টেলিকমের আজকের কালেকশন। অবশ্য ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর যারা বক্স সহ ফোন নিতে চান অবশ্যই সুমাইয়া টেলিকমে চলে আসতে পারেন।